আমরা দেখেন কান্দের অভ্যাস করতে বসছি, আমি অলরেডি তিনবার কান্দের অভ্যাস করছি।
আমি একটা পাগল।
এই যে দেখেন বিপ্লব করে নাকি
নাটক, ওই নাটকের বাচ্চা।
হ্যাঁ, মাথা বানাতে সুন্দর করে।
আসলে তো জানো।
তো hello everyone, welcome to back another videos. আর আজকের ব্লগটা করতে যাচ্ছে হচ্ছে যে একটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে ফুল টুকা চ্যালেঞ্জ।
হাই,
এমনি ব্যাট কেটেছো তুমি? তো আজকে করতে চলছে হচ্ছে ফুল টুকা চ্যালেঞ্জ।
আমার ব্যথা দিছে।
আর এই ফুল টুকা চ্যালেঞ্জ নাকি সবাই খেলছে মোটামুটি।
ভাইয়া মাথা ঢোকা না, মাথা ঢোকা না,
আর
মাথা ঠোকা না, ঠোকা বললে তো আমার মাথা ঠোকাইবো, মাথা ঠোকা দিলে
ফুল টুকা ফুল টুকা ফুল টুকা, হ্যাঁ। তো এই ফুল টুকা চ্যালেঞ্জটা আপনারা সবাই জানেন যে হচ্ছে যে কপালে টুকা দিতে হয়, এরপরে বলতে হয় যে কে টুকা দিছে, ঠিক আছে?
এটা হেনে ফেলেছিল।
তো এই গেম কি তুমি কখনো খেলছো? তাই বা
হ্যাঁ, আমি এক বছর আগে থেকে খেলছি।
এক বছর আগে থেকে খেলতেছো?
ওরে বাবা,
না, আমার এক বছর যখন তখন খেলছি।
এক বছর যখন হয়েছে তখন থেকে খেলতেছো? মিছা কথা, মিছা কথা, মিছা কথা। আচ্ছা,
আর আমি তো 1995 সাল থেকে খেলতেছি।
তাহলে তোমার বয়স কত?
আরো বড়, আমার বয়স 90 বছর।
90 বছর। আর বয়স নাকি 90 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি কখনো খেলছো ফুল টুকা চ্যালেঞ্জ?
হ্যাঁ, আমিও খেলতেছি সেই আদিম যুগ থেকে।
আচ্ছা আচ্ছা, বলো তো ফুল টুকা চ্যালেঞ্জে কি করতে হয়?
আদিম জুতা।
মাথা টোকা মারতে,
মাথায় নাকি টোকা দিতে হয়? কপালে টোকা দিতে হয়, মাথায় টোকা দিতে হয়?
এই যে
মাথা টোকা দিতে হয়।
ওকে, তো আমরা হচ্ছে ছোটকালে অনেক খেলছি, তো আজকে হচ্ছে যে চ্যালেঞ্জটা করব। আর এখানে হচ্ছে যে যদি চ্যালেঞ্জটা না পারে, মানে টোকা দেওয়ার পরে যদি না বলতে পারে যে কে টোকা দিছে, তাহলে হচ্ছে যে তার একটা ডিয়ার দিব, আর সেই ডিয়ারটা তার কমপ্লিট করতে হবে।
ভাইয়া, তোমার এটা একটা ভুল হয়েছে। তুমি যে
কি?
তাই এবারে দিয়ে থাকো।
বললা ছোট কাল থেকে খেলতেছ, আমি কি বলিস?
তো তুমি তো বললা যে 1995 সাল থেকে খেলতেছো, তাহলে তো তুমি বড় হয়ে। ওকে, তো হচ্ছে যে তো এখন চ্যালেঞ্জটা শুরু করব, আর না পারলে হচ্ছে যে ডিয়ার দিব, সেই ডিয়ারটা কমপ্লিট করতে হবে। ওকে, তো let's go সবাই, তাহলে চলেন সবাই শুরু করা যাক।
ভাইয়া
অলরেডি প্রথমে হচ্ছে যে সিনহা হচ্ছে যে তার চোখ বাইরে দিছে, এখন হচ্ছে যে টুকা দিবে। আমাদের মধ্যে থেকে কে টুকা দিবে?
বলতেছি না।
সিনহা,
আমি জানি।
এই যে তোমার ধরে ফেলছি, তাহলে তোমার এখন ডিয়ার নিতে হবে। হ্যাঁ, তুমি একটা ডিয়ার দাও ওরে।
আমার দেয়ার হচ্ছে তুমি ভাইবা নেই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি সিনিকাপের একটা থাপ্পড় মারো।
না না, আমি একটা থাপ্পড় দিব, এটা ডিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই থাপ্পড়
ওকে মা,
অনেক খুশি হয়েছি।
ওকে,
আমি স্নিগ্ধাপু চোখ বাইরে দিব, কোনো জিনিস করবো না।
হ্যাঁ চোখ বেঁধে দাও ওকে।
আসলে চোর তো তাই বলতেছি।
হ্যাঁ, আসলে আসলে চোর।
ওই ওই মারতে ভেঙে গেলাম।
কিছু
এখন আমরা আমাদের থেকে টুকা দিবে।
কি টাইম
কে দিছে বলো? হয় না, সিনহা দিছিল, সিনহা।
তুমি আমার দিকে
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ খুলো।
গাইস এখন স্নিগ্ধা আপু বারান্দায় যাবে আর বলবে আমি একটা পাগল।
বারান্দা যা বলবে।
সুযোগটা পায়ালই তোর খবর আছে।
হ্যাঁ তুমি এখন বারান্দা যা, তুমি এখন বারান্দা যা বলবো এখন পাগল। আমরা বারান্দার লাইট অন করে দিই।
আয় আবার লাইট অন করতেছিস কে?
হ্যাঁ লাইট তো অন করবো, লাইট তো অন করবো। হ্যাঁ হ্যাঁ যাও, আসো আসো আসো।
লাইট অন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসো।
এই যে আমার উপর চোখ গরম দেখাইতাছে, বলতেছে চোখটা ফ্যান।
দাঁড়া, সুযোগটা পায়ালই তোর আমি নাস্তা নাবুদ করে
হ্যাঁ
তোমার তো তাই তোমার
সব।
হ্যাঁ যা বল আমি পাগল।
এখানে
আমি একটা পাগল।
তো এখন হচ্ছে যে তাইবার পালা। তো তাইবাকে এখন আমরা হচ্ছে যে আমাদের তিনজন থেকে যে কোনো একজন ঢুকা দিব।
হয় নাই আপু।
হইছে হইছে জিনা, হইছে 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 জিনা, জিনা তুমি ঢুকা, তুমি দাও।
তুমি ওরা একটু ঠাস করে দাও, আমি কিন্তু দাও দাও দাও।
এদিকে এদিকে এদিকে।
আমার বলতে দাও, বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ তুমি বাচ্চা।
আমি একটা ছোট বাচ্চা, ঠিক আছে? সবাই বড়, অনেক, তাদের হাত অনেক বড় বড়, আমার থেকে অনেক বড়। দাও দাও দাও।
হ্যাঁ
আমি যদি আমার এক গাল দেয়, আমি তো পিছিয়ে যাবো। আমি কিন্তু এটা হলে আমি কিন্তু মামলা করবো।
পিছিয়ে যাবে তুমি? না এখন খেলার যেহেতু রুল,
এটা কাছে
না
তাহলে তোমাকে থাপ্পড়
মামলা করবো।
কেন?
খেতেই হবে।
এই তুই আমার বললি কেন?
ঠিকই আছে, তুমি টুকা দিতে গেছিলা কেন আগে আগে পাকনামি কইরা?
আমারই
আর এটা হচ্ছে গিয়া লাইলার মতন, কিছু হইলেই মামলা দিব, কিছু হইলেই মামলা দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ let's গো.
আসতে আপু জোরে, আমি জোরে, দেয়ার জোরে জোরে কিন্তু।
Ready 1 2, ready 1 2, ready 1, জুড়ে জুড়ে, রেডি 1 2।
এত আসতে কে?
অনেক আসতে দিছে, এটা তো না না এটা তো পিঁপড়া মরে না।
না, আমি বলছি জোরে দিতে।
এই যে দেখেন পিঁপড়া মরে না কিন্তু।
কি নাটক, ওই নাটকের বাচ্চা।
আর এবার হচ্ছে যে আমার পালা অলরেডি সবাই দেয়া ফেলছে, কিন্তু আমি এখন জাজ করতে পারবো কিনা জানি না।
আমরা অনেক এক্সাইটেড।
তো তোমরা হচ্ছে যে সবাই দোয়া করো যেন আমি যেন পারি। আমি অবশ্যই ধরতে পারবো কে টুকা দিবে। এই টুকাটা হচ্ছে যায় কার?
কার?
এই টুকাটা হচ্ছে যায়
তাড়াতাড়ি
জলদি জলদি, অনেক ভাবা চিন্তা।
তাড়াতাড়ি।
এটা হচ্ছে যায় জান্নাতের।
ও কার কার তাড়াতাড়ি।
তাহলে তাহলে কার?
তাই বা তাই বা।
ইস, আমি জানতাম তাইবার, কিন্তু আমি কেন তাও না, আমি কাঁচা ডিম খাই না।
তুমি তিনবার ক্যান্সেল দিছো।
আমার কান ধরে উঠবাস করতে বলছে হচ্ছে যে তাইবা আমার দেখেন কান ধরে উঠবাস করতে বলছে। আমি অলরেডি তিনবার কান ধরে উঠবাস করছি।
2 3, পাঁচবার দিলে ভালো।
তিনবার দিছিস এই দিকে।
তো আমাদের মধ্যে হচ্ছে যা অলরেডি হচ্ছে যা সিনহা হচ্ছে যে একবার পারছে, তুমি একবার পারছো, তাহলে তোমার 1 পয়েন্ট।
হ্যাঁ
তাইবা পারছো একবার? কি তুমি বলতে পারছিলা?
হ্যাঁ,
কারটা বলছিলা?
ও সিনারটা, তাহলে হচ্ছে যে তাইবার 1 পয়েন্ট, তাহলে আর আমাদের দুজন হচ্ছে 0 পয়েন্ট।
0 0।
You give me
তো আমাদের দুজন হচ্ছে যে 0 পয়েন্ট। তো এভাবে হচ্ছে যে যার সবার আগে হচ্ছে 3 পয়েন্ট হবে সে আজকের খেলার উইন।
আমরা দুজন র্যাঙ্কে আছি।
হ্যাঁ, তো দুজনের 1 পয়েন্ট 1 পয়েন্ট করে, তো যার আগে 3 পয়েন্ট হবে সে উইন। ওকে,
গাইস, আমি একটা অনেক মজার একটা ডেয়ার ভাবছি। এবার স্যামবা যদি হারে আমি এই ডেয়ারটা দিব।
এটা আমি শিখাই দিচ্ছি, ওইটাই।
সেটা আমাকে বলছে। আচ্ছা আমি আলাদা দিই দা।
তো গায়ে সবাই মিলে না জানি কি জানি কি প্ল্যান করতেছে, কেউ কিছু কইতে মানে কইতাছে না যে কি প্ল্যান করছে, ওরা কানাকানি প্ল্যান করছে।
আমরা তিনজন টিমে, তুমি একা।
কি প্ল্যান করছিস বল?
না
তো অলরেডি রাউন্ড 2 শুরু হয়ে গেছে, আর আমরা এখানে তিনজন আছি। আমরা যা এখন হচ্ছে যা ওর এত টাকা দিব।
গাইস সবাই আমার সাথে একটু মায়া করো।
ওকে,
তাইবা
হয় নাই, হয় নাই, আমি দিছি, আমি দিছিলাম।
এত ছোট আঙ্গুল।
হ্যাঁ, আমি এই যে কিনে বলে দিছি। এখন হচ্ছে যে তুমি আমার মাথা বানা দাও সুন্দর করে।
ভাইয়া বন্ধ।
হ্যাঁ, মাথা বানা দাও সুন্দর করে। এটা এটা অনেক সহজ সহজ একটা ইয়া দিছি, ডেয়ার দিছি।
সেটাই। আমি এমন একটা ডেয়ার ভাইবা রাখছি যেটা
আমি শুধু পায়া নেই তোমারে, এমন দেয়া দিব।
কি শান্তি। ও তো এখন হচ্ছে যে তাইবা সিরিয়াল, তো আমাদের মধ্যে থেকে যখন একজন টুকা দিবে, কে টুকা দিবে? দাঁড়াও, চুপ চুপ,
কে দিছে?
কে দিছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়েছে।
হয় নাই, না
না না, ও আগে বুঝে ফেলছে, ও বলছে সিনহা, ও বলছে। তো এখন সিনহার অলরেডি আবার আবার ডিয়ার খাবে, কারণ হচ্ছে যে ও আছে না, মাইরে আছে না সিনহা।
সিনা তাইবা
আরে থাক থাক।
এই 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 মজার একটা বিষয় কি জানেন, সিনহা আছে না, টুকা দেওয়ার পরে এমনি রইছে। আন্নান্না পাতিয়ে আপাতে কে কে না, আপাতিয়ে আপাতে কে কে কুত, আপাতিয়ে আপাতে কুত কুত কুত, আপাতিয়ে আন্নান্না পাতিয়ে আপাতে কে কে না, আপাতিয়ে আপাতে কে কে কুত, আপাতিয়ে আপাতে কুত কুত কুত, আপাতিয়ে। এখন আবারও আমার সিরিয়াল চলে আসছে। তো এখন হচ্ছে যে আমি আর মিস করতে চাই না, কারণ অলরেডি তাইবার সিনহা দুজনের হচ্ছে যে 2 পয়েন্ট 2 পয়েন্ট করে হয়ে গেছে। 3 পয়েন্ট হয়ে গেলে তারা জিতে যাবে। আমি চাই না যে আমি ডিয়ার খাইতে, আমার তো ডর লাগতেছে অনেক, কে না কে টুকা দেয়, কিন্তু আমি আঙ্গুলের ছোঁয়া পাইলে বলে আমি তখন আমি মানে কনফার্ম ছিলাম যে সেটা হচ্ছে যে তাইবা, কিন্তু আমি কেন যে বলতে পারি না, আমি নিজেও যাইনি।
আর আমি এখন
কই টুকা দাও। আনানা পাতিয়ে আপাতে কে কে না, এটা দিছে সিনহা,
হইছে।
আরে
এটা সিনহা দিছে, সিনহা কে দিছে?
আমি দিয়েছি,
আমার হাত সাদা।
তুমি দিছো?
আমি দিয়েছি।
এত আস্তে।
হ্যাঁ, তোমার পুরো রুম, এই রুম, ওই রুম, ওই রুম, ওই রুম, পুরো রুম ঝাড়ু দিতে হবে। হ্যাঁ, ঝাড়ু দাও। ওই যে পাপসু দাও, পাপসু ময়লা ময়লা ময়লা।
আমি উঠে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ওই যে
তো গাইস আমার যে পুরো রুম হচ্ছে যে সব পরিষ্কার করাইতেছে, কি কষ্ট।
কেমন করে?
আমি খালি একবার ডিয়ার পাই নি, তারপরে বুঝামু এক এক করে কি
এই যে ময়লা, এই ময়লা, ওখানে ঝাড়ু দে, ওখানে ঝাড়ু, ওখানে ঝাড়ু দে, ওখানে
কি কাজের বুয়া রাখছে।
কই।
ওই গাইস আসো আসো, এই সবাই আসো, আরাম করো।
দেখছো আমার ড্রেস।
তো আমার সব এত কঠিন, কত কঠিন একটা কাজ করাইতেছে গাইস। তোমরা হচ্ছে যা দোয়া করার জন্য পরের বার আমি যেন পাই, আর আমি যদি একবার পাই তাহলে হচ্ছে যে তাদের অবস্থা এরকম খারাপ করব, নেক্সট লেভেলের অবস্থা খারাপ করবো, কারণ আমার অনেকগুলো কাপড় চোপড় এখন অধোয়ায় সেগুলো হচ্ছে যা ধোয়া।
ওই যে ময়লা, ওই যে ময়লা। ভাইয়া তুমি শাড়িটা ফাটাফাটি পাইছো। ওগুলো ধুবো।
ভাইয়া এটা তুমি ধুয়ে দিও।
হ্যাঁ আমারটা।
তো অলরেডি হচ্ছে যা রাউন্ড 3 শুরু হয়ে গেছে, আর এখানে সিনহা হচ্ছে যে
এখন আমরা আছি ভাঙ্গা রাউন্ড থ্রিতে, ডিস্কো রাউন্ড থ্রি।
হ্যাঁ ওকে,
কে দিছে আমি
হ্যাঁ
লাগে নাই, লাগে নাই, লাগে তো চুলের মধ্যে।
হয়েছে, হয়ে গেছে। হ্যাঁ ওই তো তুমি তো ঢুকে দিছো, যাই হোক। তো অলরেডি সিনহার পয়েন্ট কত তাহলে?
আরে আমার তিন।
তো সিনহা 3 পয়েন্ট হয়ে গেছে অলরেডি। তো গাইস সিনহার অলরেডি,
আমি সবার উপরে আছি।
এই যে ভাইয়া, এখন আমাদের তো হয়নি।
ও হ্যাঁ আমাদেরটা শেষ করতে, হ্যাঁ
আমি এবার আমি ডেয়ার দিই, তাই আমাকে চাকরানি শুরু করো।
রেডি রেডি 1 2 3। তো গাইস অলরেডি এখানে হচ্ছে যে আমাদের চারজনের মধ্যে হচ্ছে যে আমার মাত্র 0 পয়েন্ট, আমি একটা পয়েন্টও পাইলাম না। আর এখানে সিনহা হচ্ছে যে 3 পয়েন্ট পায়া হচ্ছে যে সে জিতছে আজকের গেমে। আর এখানে জান্নাতের হচ্ছে যে তোমার কয় পয়েন্ট?
2।
ডিম 1 পয়েন্ট, 1 পয়েন্ট জান্নাতের হচ্ছে 1 পয়েন্ট, আর তাইবার হচ্ছে যে 2 পয়েন্ট। তো আমি হচ্ছে যে 0 গাইস, আমার এই শর্ম লজ্জা আমি কই রাখি?
আহারে
যেহেতু তিনজনের, যেহেতু ও হচ্ছে যে 3 পয়েন্ট পেয়ে গেছে, আর সেহেতু সে সবাই ডেয়ার দিবে, তুমি সবাইকে ডেয়ার দাও।
ভিডিও ছিল ফ্রি করে দাও।
আমি হচ্ছে ভাইয়া বলতেছে যে সবাই ডেয়ার দিতে, আর আমি সবার মাঝখান থেকে ছোট হয়েও যে জিতছি সেই জন্য সবার অনেক দুঃখ লাগতেছে। থাক, কষ্ট পেও না তোমরা, তোমাদের মাথায় এত বুদ্ধি নেই তো যাই হোক। আচ্ছা ভাইয়া বলতেছে আমাকে সবাইকে ডেয়ার দিতে, কিন্তু আমি ওদের মতো আমার মাথায় এত খারাপ খারাপ বুদ্ধি নাই, এটা তোমাদের উপর আমি ছেড়ে দিলাম।
আমার আবার ইচ্ছা করছে।
তোমরা যেই অনেক মানে অনেক হার্ড হার্ড ডেয়ার দিবা কমেন্টে।
ওকে, অবশ্য তোমাকে দেওয়া।
তো গাইস ও হচ্ছে যা বলতেছে সবাই হচ্ছে যা কমেন্ট বক্সে ডেয়ার দিতে আমাদেরকে, তো তোমরা হচ্ছে যা অনেক নর্মাল নর্মাল ডেয়ার দিও, কঠিন ডেয়ার দিও না অবশ্যই না।
না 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 না, এটা চিটিং।
না আচ্ছা এটা ওদের উপরে, ওরা
কেন তোমরা বলবে কেন? এটা আমাকে ডেয়ার দিতে হবে না, আমি ওদেরকে বললাম।
তো হ্যাঁ, তো তোমরা হচ্ছে যা কমেন্ট বক্সে জানা দিবা যে আমাদেরকে কি ডেয়ার দিবে, ঠিক আছে? অবশ্যই সহজ দিবা, ঠিক আছে? তো এই ছিল আজকের ব্লগ, আশা করি সবার ভালো লাগছে। আবারও দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো
ভাই বই বাসায়।
আল্লাহ হাফেজ।
থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।